হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা একটা মোরাল স্টোরি নিয়ে আলোচনা করব, যেটা টাইটেল হচ্ছে আ থার্স্টি ক্রো। এই মোরাল স্টোরিটা থেকে আপনারা আননোন ওয়ার্ড জানতে পারবেন এবং আপনাদের reading স্কিলের যে ফ্লুয়েন্সি সেটা বৃদ্ধি করতে পারবেন এবং আননোন ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন শিখতে পারবেন। সুতরাং ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, উপকার পাবেন। It was a hot summer day. এটা ছিল একটা গ্রীষ্মের গরমের দিন। ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, a hot summer day, summer মানে গ্রীষ্মকাল, গ্রীষ্মের একটা গরমের দিন ছিল। গাইজ, এই ইটটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ইট, যখন আমরা টাইমিং বোঝাই সেক্ষেত্রে ইট ব্যবহার করি, ইটের এখানে কিন্তু মানে হবে না। এটা একটা সামারের দিন ছিল, অর্থাৎ গ্রীষ্মের গরমের দিন ছিল। A crow was very thirsty, একটা কাক, ওয়াজ অর্থ ছিল, ভ্যারি থার্স্টি খুবই তৃষ্ণার্ত, থার্স্টি অর্থ তৃষ্ণার্ত, ভ্যারি অর্থ খুবই তৃষ্ণার্ত। He flew here and there in search of water, সে উড়ে বেড়াচ্ছে, বেড়াতো বা উড়ে বেরিয়েছিল। হি অর্থ কাকের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করা হয়েছে, ফ্লাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে ফ্লিউ, উড়ে বেরিয়েছিল। Here and দেয়ার এটা একটা ফ্রেজ যেটার অর্থ হচ্ছে সন্ধান, যত্রতত্র বা এখানে সেখানে। ইন সার্চ অফ ওয়াটার অর্থ জলের সন্ধানে। ইন সার্চ অফ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, এটার অর্থ হচ্ছে সন্ধানে। বাট কিন্তু, he did not find water anywhere, কিন্তু সে কোথাও জল খুঁজে পায়নি। এখানে বাট অর্থ কিন্তু, হি অর্থ কাকের পরিবর্তে প্রোনাউন ব্যবহার হয়েছে। Did not find এটা সিম্পল পাস্টের নেগেটিভ, সিম্পল পাস্টের নেগেটিভ করতে গেলে আমাদের did not extra helping verb লাগে, তাই did not ব্যবহার করা হয়েছে এবং তারপর মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম রাখা হয়েছে ফাইন্ড, অর্থাৎ কাকটি জল খুঁজে পায়নি কোথাও, but he did not find water anywhere. Okay, আচ্ছা, তারপর অ্যাট লাস্ট অবশেষে, হি স অর্থাৎ ওই কাকটি দেখেছিল, সি এর পাস্ট ফর্ম হচ্ছে স, দেখেছিল আ পট একটা পাত্র, নিয়ার আ ট্রি একটা গাছের পাশে, ঠিক আছে, বা গাছের কাছে একটা পাত্র দেখেছিল। হি অর্থাৎ কাকটি, বিকেম, বিকামের পাস্ট ফর্ম হচ্ছে বিকেম, হয়েছিল। He became অর্থাৎ কাকটি হয়েছিল গ্লাড অর্থাৎ খুব আনন্দিত হয়েছিল, গ্লাড মিনস হ্যাপি। When অর্থাৎ যখন, he looked into the pot যখন সে পাত্রটির ভিতরে দেখেছিল। এখানে হি অর্থ কাকটি, লুকড ইন্টু অর্থাৎ তাকিয়েছিল ভিতরে, ইন্টু অর্থ ভিতরে, দি পট অর্থাৎ ওই পাত্রটি। There was a little water at the bottom of it অর্থ সে খুবই কম জল ছিল পাত্রটির নিচে। এখানে দেয়ারটা আছে গাইজ ইন্ট্রোডাক্টরি দেয়ার, প্লেস অর্থে আমরা দেয়ার ব্যবহার করি, দেয়ার এখানে কোনো মানে করা যাবে না। এবং আগেও আপনাদেরকে আমি বলেছি দেয়ারের পর auxiliary verb am is are was were থাকলে সেটার মানে হয় না জেনারেলি। তাহলে কি দাঁড়াচ্ছে এটা, there was a little water অর্থ খুবই কম জল ছিল, at the bottom of it, it বলতে এই পটের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করা হয়েছে এই পাত্রটির নিচে। বাট অ্যালাস কিন্তু হায়, The crow could not reach the water অর্থ কাকটি জলের কাছে পৌঁছাতে পারলো না। এখানে দা ক্রো হচ্ছে কাকটি, এই could not হচ্ছে মোডাল ভার্ব, ক্যানের পাস্ট ফর্ম এবং এটা নেগেটিভ করা হয়েছে, অর্থাৎ পারেনি। The crow could not reach অর্থাৎ পৌঁছাতে পারেনি, দি ওয়াটার অর্থাৎ জলের কাছে। ওকে, আচ্ছা, তারপর কি হলো? The crow was clever, clever mean চতুর বা চালাক, কাকটি ছিল খুবই চতুর। He hit upon a plan, hit upon a plan একটা ফ্রেজ যেটার মানে হচ্ছে পরিকল্পনা বানালো বা ফন্দি আঁটলো। He hit upon a plan and এবং সেড অর্থ বলল, সে এর পাস্ট ফর্ম হচ্ছে সেড, বলল, কি বললো কোটেশনে দেখুন বাক্যটা দেওয়া আছে, I must do something to get the water up. I অর্থ আমাকে, মাস্ট do something অর্থ কিছু অবশ্যই করতে হবে, টু টু এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম রাখা হয়েছে, এটাকে আমরা ইনফিনিটিভ বলি। To get the water up অর্থাৎ জলটাকে উপরে আনতে আমাকে কিছু একটা করতে হবে। আচ্ছা, হি স অর্থ কাকটি দেখেছিল, সি এর পাস্ট ফর্ম স, সাম পেবলস কিছু নুড়ি দেখেছিল, অ্যারাউন্ড অর্থ আশেপাশে, অ্যারাউন্ড অর্থ আশেপাশে কিছু নুড়ি দেখেছিল। He started সে শুরু করেছিল, টু পিক তুলতে, অ্যান্ড এবং ড্রপ দেম সেগুলোকে ফেলতে, one by one into the pot. এখানে হি অর্থ কাকটি, স্টার্টেড শুরু করেছিল, টু পিক তুলতে, এটা ইনফিনিটিভ ব্যবহার করা হয়েছে, টু এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম লাগিয়ে দেওয়া হয়েছে, অ্যান্ড এবং ড্রপ অর্থাৎ এবং ফেলতে, দেম বলতে পেবেলগুলিকে, ওয়ান বাই ওয়ান একটি একটি করে, ইন্টু the পট ওই পাত্রের মধ্যে। ওকে, আচ্ছা, তারপর কি হলো? আফটার সাম টাইম কিছুক্ষণ পর, the water level অর্থাৎ জলের স্তর, লেভেল অর্থাৎ জলের স্তর, কেম আপ উঠে উঠে আসলো, এটা হচ্ছে ভার্ব, কামের পাস্ট ফর্ম হচ্ছে কেম আপ, উঠে আসলো, to the brim, brim of the pot অর্থাৎ পাত্রের কিনারা, ব্রিম বলতে এটাকে বোঝাচ্ছে পাত্রের কিনারা, অর্থাৎ এই যে অংশটা এটাকে ব্রিম বলা হচ্ছে, ব্রিম ব্রিমে উঠে আসলো কিনারাতে। ওকে, আচ্ছা, তারপর কি হলো? Of the pot the clever crow ওই চতুর কাকটি, এখানে দাটা হচ্ছে আর্টিকেল, the clever ক্রো অর্থাৎ ওই চতুর কাকটি, ড্র্যাং অর্থাৎ ড্রিঙ্গের পাস্ট ফর্ম হচ্ছে ড্র্যাং, পান করেছিল, the water জলটি, টু his hearts content তার হৃদয় তৃপ্তি সহকারে, টু his hearts content অর্থ তার হৃদয় তৃপ্তি সহকারে। ওকে, তো এই ছিল the thirsty ক্রো স্টোরির স্টোরিটি। এটা আশা করি আপনাদের খুবই উপকারে লাগবে, আপনারা পড়ুন বারবার এবং আননোন ওয়ার্ডগুলোকে নোট করুন। ওকে।